ময়ূর ওজন ঝা, মোর ওজন তা। ভাই বান্ধে ভাই আসছং।
তা আসলু যে মইখিন কটে মই
ওই ময়ূর ওজন ঝা, মোর ওজন তা, এই জন্য মই অর্ধেক হাতে আনিয়ে ফির থুই আসছ।
কি মই অর্ধেক কাটা জানি ফিস দা বাইক থুই আসছিস? তুই যেগনা জায়গা বাড়ি গেছিস ওগনে জায়গা আসলে তো এড়ে এসে পালু হয়, তুই ফির বাড়ি গেলু কিসের জন্য?
কষ্ট হইল হয়।
কি কষ্ট হইলো হয়? তাহলে তুই এটা আসলু কে?
তাহে কবার আসনু মইখেন আমি আনবের বাং নাই।
মই অর্ধেক কাটা তা নিয়ে ফির নিজা বাইক থুই আসলু, ফির তুই ফির আসলু, সেটা না করে অর্ধেক কাটা থুয়ে তুই যদি মোর এটা আসলু হয়, মুই যা মইখান আননুং হয়।
আবার যাবু আবার আসবু, তোরও কষ্ট হবে এই জন্যে।
তুই মইখান বাড়ি থাকি অর্ধ কাটা টানলু, ফির অর্ধ কাটাতেই মইখান ধরি বাড়িত গেলু, বাড়ি থেকে ফির এটে আসলু, তা তোর কষ্ট হয় না?
তা তো না হয়েছে,
তো হয়েছে যখন ওই মইখান বাড়ি না তুই তো তুই আনবি পালু হয়,
ওই যে কষ্ট হবে এই জন্যে।
না এক তো কিছু কোয়া যাবার নয়, যদি এলা না আকই কথা কম ফিরতলা বাড়ি যাবে মোরে কামাই দিবেন নয়, না কিছু কোয়া যাবে না, আজতে কামার মধ্যে নাকে দেওয়া নেই। তা তোর কষ্ট হবে কারা দ্বারায় মোখানে খবর পাঠাই দিলে তো মুই এলা ভ্যান গাড়ি খান পাঠাই দিবের কোনো হয়, ভ্যান গাড়িতে মইখান ধরি এলো হয়, তাই তোর আলা কোনো কষ্ট হইলো না হয়। হোক যেটা হয়েছে হয়েছে, তাহলে বাদ দে, কামের মতো ধরা কাল দিয়ে না বান ধর, আয় নিজের নাম কোন মুড়ে ধরিম, এই পাশে ধর, ধরি এখান গোটালে বান্ধি যাবো ধর।
শালার এজন্য মইখান আননুনে যে বলে মইখান ছাড়ি যাম, দুইটা থাপড় টাপড় দিয়ে লা দিয়ে বেড়াইবে, চাকনা করিয়ে সেই যে কাদো মনে করো যে হাসরাবে নিচ্ছে যেন হইল। ভাই বান্ধে
কি কবাস তুই যেটা কবাস সেটা মুই জানো, কাম করে তুই মনে করছিস তুই মই আনবেন না, মুই আগে আর তুই যাবো, মুই অত পাগলা।
আগো যাবু এ মইখান এখন বাড়াইছে, এখন মই এ মোসাই তো ওজন বেশি, কোন তলতা যায়
কাম করে কাম করে না খায় না খায় ছুটকে হচ্ছিস, তো তোর সে মইয়ের ওজন বেশি হবে না, তোর ওজন বেশি হবে। চেহারা চেহারা কেন তোমার গাঞ্জা করি চেহারা।
মোটা হওয়ার বেশি কোনো কথা কন নয়। শালার মোটা হওয়ার টেনশনে টেনশনে দিন দিন চিকন হওয়ার নিচ্ছ, আগে মুখে খালি হতো।
চিকন হবো তো, খাওয়া দাওয়া সুখ ছাড়ছিস, গাঞ্জা খায় কুলবাস না, ভাত খাবো কন?
এই যে দোলাবাড়ির মধ্যে আসুন গাঁজা খাওয়া গাঁজা খাওয়া তখন শুনু, তুমি কোন দেশে গাঁজা খাইতে?
তো গাঞ্জা না খাস তো চেহারা কে দেন, চেহারা কে দেন, মুখ চেহারা দেখতো।
চেহারা আল্লাহর দান, চেহারা আল্লাহর দান, চেহারা আল্লাহ যেদিন দিবে সেদিন পুতো সাইডে মোড়া হবে।
হ্যাঁ, আল্লাহ দান করলেই হবে, আল্লাহ দান করলেই হবে। গাঞ্জা খায় আসছিস যে কোনো সিস্টেম, চেহারা আল্লাহ দান।
কি কবু এ মিজাজ সন্ধ্যা খারাপ করিস না,
হ্যাঁ, ভালো।
ভালো কেন?
এ এ শোন, এ শোন শোন, পড়ে যাস, শোন, পড়ে যাস তুই, কাম করে আসছিস, ভাত কি মুই মুই একলা খা, মুই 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 একলা খা, একলা খা, মুই একলা খা। হ্যাঁ।